হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি চলে গিয়েছি তারাপীঠের ভক্ত সার্বভৌম ভক্ত সম্মেলনীতে। তো এই যে আমি আমার মেয়ে টোটো করে গেলাম, এবার ঢুকে পড়েছি। তো এই যে হ্যাঁ, ওই সামনে ওটাতে মেন প্রোগ্রামটা হচ্ছে, সমস্ত সাধুরা ওখানে তাদের বক্তব্য রাখছেন। আর এই যে এই সুন্দরভাবে এই জায়গাটা, মানে সাধুরা রাত্রেবেলায় বিশ্রাম নেবে বা থাকবে, যাই হোক, সেই জায়গাটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর। অনেক রকমের মানে নানা রকমের ফুল, যেটা দেখে ফুল তো প্রত্যেকেরই প্রিয় জিনিস, তো যেটা দেখে সবারই মন ভালো হয়ে যাবে। তো দেখো আমি সমস্ত রকমের ফুল তুলতে পারিনি, অত ক্লিপ নিতে পারিনি, আর নিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে একজন সাধু বাবাকে সবাই প্রণাম করছে এবং প্রসাদ দিচ্ছিল একটা করে তিলের নাড়ু, তো তারই লাইন পড়েছে ওটার। আর এই যে এগুলো থাকার জন্য রুম, আর এই যে সব প্রণাম করে সব আসছে প্রসাদ নিয়ে, যে এগুলো সব লাইন পড়েছে, এগুলো সাধুদের থাকার জন্য করেছেন, খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর এটা হচ্ছে মেন অনুষ্ঠান, যেখানে প্রত্যেকটা সাধু তাদের বক্তব্য রাখবেন, মূল্যবান বক্তব্য রাখবেন এবং সমস্ত কিছু অনুষ্ঠান ওইখানেই হবে। আর ওর পাশে অনেক ভক্তদের থাকার ব্যবস্থাও করা হয়েছে। ওই যে বড় বড় যে পেছনে যে নীল রঙের যে তাঁবুর মতো বা টেন্ট যা বলবে, এটা একটা মঞ্চ করা হয়েছে, সম্মিলনী দু হাজার পঁচিশ। আর এটা আর এক মানে এর আগেও একবার হয়েছে, আমার এইখানেই হয়েছিল, দু হাজার ষোলো সালে হয়েছিল। তবে এখানে আবার একটা মহারাজের সাধুর যা বলবে আলাদা করে একটা মন্দির করা হয়েছিল, মন্দিরের মতো। আর এখানে এই লাইনগুলো কিসের বলতে পারবে? এই লাইনগুলো হচ্ছে যে ভক্তরা ওখানে এসে আছেন, চার দিন ধরে থাকবেন, তাদের খাওয়ার লাইন। এবং কিছুজন বসে পড়েছে, মানে এরকম বড় বড় একটা জায়গা না, এরকম বড় বড় খাওয়ার জায়গা প্রচুর করেছে। তো ওরকম অনেক অনেকগুলো আছে, তার মধ্যে এই যে বসে পড়েছে আর সব লাইন দিয়ে আছে। আর এইখানটা এটা হচ্ছে খাওয়ার জায়গা। আর খাবার তো গেলই ট্রলিতে করে দেখতে পেলে, এখান থেকে রান্না করে ওখানে ট্রলিতে করে নিয়ে যাচ্ছে।
এই যে ভক্তদের খাওয়ার লাইন দিয়েছে, প্রচুর লাইন পড়েছে। তো যাই হোক, ওনারা তো থাকবেন, ওনাদেরকে তো খেতে হবেই। যাই হোক, খাবার তো খেতেই হবে টাইমে। আর এই যে এই দোকান দুটো ওখানে বসেছে, ব্যাগের একটা দোকান, একটা ছবির। রাধাকৃষ্ণ খুব সুন্দর সুন্দর ছবি ছিল, সমস্ত দেবদেবীরই ছিল। তো এই যে মা তারার মানে সমস্ত কিছুর। আর এই একটা ব্যাগের দোকান, এই দেখ এই দোকান দুটো বসেছে, ঢুকে ঢুকেই সামনেই দেখতে পাবে এই দোকান দুটো। আর আর একবার মানে কি বলবো, ওই দিকে আমাকে টানছিল, আকর্ষণ করছিল। তো বাড়ি যাওয়ার পথে মানে ফিরতে ফিরতেও আমি আর একবার যাই, গিয়ে আবার ছবি তুলে আসি, দেখে আসি, দিয়ে বেরিয়ে পড়ি।